বরফ পড়ছে একদম বৃষ্টির মতো, আর সেদিন আমাদের ডগের খুশির সীমা থাকে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। যদিও বরফ পড়ছে একদম বৃষ্টির মতো, এর মধ্যে আমার কবুতরগুলো সকালবেলা থেকে মানে এত ডাকাডাকি শুরু করছে, ওরা ভাবছে যে আজকে আমি ওদেরকে খেতে দেব না। মানে বরফ পড়া দেখে ওরাই মনে হচ্ছে ভয়ে আছে। আর সবার পেটের চিন্তা আসলে সবাই বোঝে যে হ্যাঁ, যার যার পেটের চিন্তা আসলে সেই ভালো বোঝে, কেউ বোঝে না কিন্তু। তা আসলে ওদেরকে যেহেতু আমি মানে আমার মতো করে রাখি, আমার মতো করে দেখি, তাই সবার আগে ওদের চিন্তা আমার মাথায় থাকে। এত বরফের মাঝে এসে ওদেরকে খাবার দিয়ে আমি চলে যাচ্ছি। আর এখানে তো বরফগুলো একটু আমি হাতে নিলাম। হ্যাঁ, বরফ যখন পড়ে তখন এইরকম তুলার মতো হয়, আর এটা যদি জমে যায় তাহলে কিন্তু খবর আছে। মানে মাটির চেয়েও শক্ত তো হবেই, কিন্তু অনেক স্লিপারি হয়। আর বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে গলে যাবে, বরং আপনার ঘর বাড়ি একদম পরিষ্কার করে যাবে এরকম। আর ঘরে এসে আমার হাতের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে একটু বুঝি পুশ করলে আমার মনে হয় স্কিনটে ফেটে রক্ত বাইর হবে, এইরকম কিন্তু হয়। আসলে বেশি ঠান্ডার ভেতরে গ্লোভস ছাড়া বাইরে ঘোরা বা কোনো কাজ করা খুবই কষ্টকর। আর আমি যেহেতু জাস্ট কবুতরকে খাবার দিতে গেছি আর চলে আসছি, এর মধ্যে হাতের অবস্থা খুবই খারাপ। তা যাই হোক, ঘরে এসে ভাবলাম যে আজকে পারফেক্ট একটা দিন, মানে সবজি খিচুড়ি বানাবো। যেহেতু আজকে সারাটা দিন বরফ থাকবে, বরফ পড়বে, আর রাত্রেও কিন্তু হবে। তো সেই সুযোগে আজকে একটা গরম গরম কিছু একটা খাওয়া যাক, মানে খিচুড়ি টাইপের ছাড়া আসলে এগুলো দিন আসলে হ্যাঁ মানায় না। হ্যাঁ, আসলে বৃষ্টি বলেন, এইরকম বরফ পড়ছে, এইসব দিনে কিন্তু আসলে এইসব জিনিস খেতে বেশি মজা লাগে। তা যাই হোক, আজকে আমি সবজি টবজি সব কিছু কেটে রেডি করে নেওয়ার পরে আমি কিন্তু সবজিটা একটু আমি ভেজে নিচ্ছি। যে ভেজে নিলে হয় কি যে সবজির গন্ধটাও চলে যায়। আর এদিকে আমার চাল ডাল একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম, যেহেতু সবজি থাকবে। আর পাশে আমি গরু মাংস একটু উঠিয়ে দিলাম, যে একটু ঝোল ঝোল করে গরু মাংস রান্না করব।
এই হচ্ছে আজকের আমার খিচুড়ি, আর হচ্ছে মানে সবজি খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। সবজিটা কিন্তু এইরকম করে আমি ভেজে রাখলাম, আর সঙ্গে একটু মটরশুঁটি দেবো, এটা ফ্রোজেন ছিল সেটাও ধুয়ে রাখলাম সাইডে। সেম পাতিলে আমি চালগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমার মশলা ছিল গরম মশলার গুঁড়া ছিল, একটু জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর একটু হালকা হলুদ, মানে সবজি যে ভাজছিলাম সেই সবজির হলুদ দিয়ে আমার আজকের খিচুড়িটা হবে। মানে খুব একটা হলুদ দেব না, হালকা হালকা একটু থাকবে কালার, সেটা কিন্তু অনেক সময় খুবই ভালো লাগে। আর চালটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এইরকম একটু গরম পানি দিয়ে দিলাম, যেহেতু খিচুড়ি হবে গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, ডাল ছিল। আর এখন আমার প্রায় ফিফটি পার্সেন্টের বেশি আমার সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এর মধ্যে আমি সবজিগুলো সবগুলো ঢেলে দিলাম। সবজিগুলো ঢেলে দেওয়ার পরে এখন আমি মটরশুঁটিটা দিয়ে দেব। দিয়ে সব সুন্দর করে একটু আমি নেড়ে চেড়ে নিলাম যে খুব একটা নাড়াচাড়া করব না, আর সবজিগুলো যেন না ভাঙে, একদম গোটা গোটা থাকে, সেটা খেতে কিন্তু বেশ লাগে আমার কাছে। মানে সবজি যেন বোঝা যায় যে সবজি খিচুড়ি। তাই হালকা করে একটু নেড়ে চেড়ে সবগুলো মিক্সড করে আমি ঢেকে দেব। এর মধ্যেই কিন্তু আমার যা যতটুকু হওয়ার হয়ে যাবে খিচুড়ি। আর এদিকে সালাদের জন্য সব কিছু কেটে রেডি করে নিলাম। যেহেতু এখন খাচ্ছি না, তাই আমি এই রকম একটা কভার দিয়ে কিন্তু মানে ঢেকে রাখি। এই কভারগুলো যা হেল্পফুল হয়, মানে আপনি সব সাইজের বাটিতে কভার দিতে পারেন, প্লেটে খাবার বেশি হলেও সে প্লেটটাও ঢেকে রাখতে পারেন, মানে সব কিছুতেই। আর এই তো আমার কিন্তু খিচুড়ি মোটামুটি হয়ে গেছে। এত সুন্দর একটা ফ্লেভার দিচ্ছি, মানে পাচ্ছি, আসলে বিরিয়ানির চেয়েও কোনো অংশে কম না। খুবই মজার এক ছিল এই খিচুড়িটা। আর এটা এইদিকে তো আমার হচ্ছে গরুর মাংস ঝোল দিয়ে দিচ্ছি। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।